কেমন আছেন অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া? জানলে বিশ্বাস করবেন না। বলিউডের জনপ্রিয় দুই স্টার অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া বিয়ের পর বেশ ভালোই কাটছিল তাদের জীবন। বলিউডের একটি ঘনিষ্ঠ সূত্র হতে জানা যায়, এখন নাকি খুব একটা ভালো যাচ্ছে না ঐশ্বরিয়ার অভিষেকের সময়। এখন নাকি প্রায় সময়ই ঝগড়া হয় তাদের মাঝে। কিন্তু এই ঝগড়ার আসল কারণ কি? এই ঝগড়ার আসল কারণ হলো তাদের মেয়ে আরাধ্যা। অভিষেক বচ্চন চান তার মেয়ে এখন থেকে শিশু শিল্পী হিসেবে সিনেমায় অংশগ্রহণ করুক। অন্যদিকে ঐশ্বরিয়া চান তার মেয়েকে সিনেমার দুনিয়া থেকে বাইরে রাখতে। তিনি চান তার মেয়ে আগে বড় হোক এবং তারপর নিজের সিদ্ধান্ত নিক সে কি করতে চায়। এই নিয়ে নাকি তাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া, বেশ অশান্তি চলছে তাদের সুখের সংসারে। ব্যক্তিগত জীবনে যাই হোক না কেন, সম্প্রতি শোনা যাচ্ছে আবারও একসঙ্গে সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন ঐশ্বরিয়া এবং অভিষেক বচ্চন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।